হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে এগারো হাজার সাতশো প্যানেলে NIOS D.El.Ed নিয়োগ মামলা, সেই মামলার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা। দু হাজার বাইশ প্রাথমিক নিয়োগে নতুন করে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের চাকরির সুবর্ণ সুযোগ এসে গেল। মামলার মেনশন শোনাতে কি কি বক্তব্য উঠে এসেছে, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি কি কি মন্তব্য করেছেন, কি কি ঘটনা ঘটলো, তাহলে কি এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা নতুন করে চাকরি পেতে চলেছেন এই এগারো হাজার সাতশো প্যানেলে, কি কি ঘটনা ঘটলো, শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানোর নজর রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত জেনে নিই। ইতিমধ্যেই আমরা জানি NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা যারা ইন সার্ভিস অবস্থায় এই ডিগ্রি করেছেন তারা সম্পূর্ণভাবে ভ্যালিড। সুপ্রিম কোর্টের NIOS D.El.Ed এর ক্লারিফিকেশন মামলায় তা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। প্রাথমিক অবস্থায় যখন এই NIOS D.El.Ed এর এই জয়বীর সিং এর যে মামলা সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট এসেছিল, সেই জাজমেন্টে বেশ কিছু ভুল ব্যাখ্যা হয়েছিল। অর্থাৎ বিচারপতিরা যে জাজমেন্ট দিয়েছিলেন সেখানে অধিকাংশ ক্যান্ডিডেটরা বা অধিকাংশ ব্যক্তিবর্গরা তারা মিস ইন্টারপ্রিটেশন করেছিলেন। তার ফলে ইনসার্ভিসদের জন্য সেখানে ক্লিয়ারলি কিছু বলা ছিল না যে ইনসার্ভিসদের জন্য এই ডিগ্রিটা ভ্যালিড কিনা বা তারা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে কিনা। তো সেই কনফিউশনটা পরবর্তী ক্লারিফিকেশন মামলায় NIOS D.El.Ed এর ক্লারিফিকেশন মামলায় ক্লিয়ার হয় যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা আঠারো মাসের D.El.Ed কোর্স সম্পূর্ণভাবে ভ্যালিড ইন সার্ভিস টিচারদের জন্য। এবং দু হাজার বাইশ সালের প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ এগারো হাজার সাতশো প্যানেলে যখন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান আসে তখন NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তখন ভ্যালিড ছিল। কিন্তু পরবর্তীতে সুপ্রিম কোর্টের জয়বীর সিংয়ের মামলার জাজমেন্ট আসার পরে, অর্থাৎ প্রথম যখন জাজমেন্ট আসে এই মামলার জাজমেন্টকে মিস ইন্টারপ্রিটেশন করা হয়, তখন NIOS D.El.Ed যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন তাদের সম্পূর্ণভাবে বের করে দেওয়া হয়, অর্থাৎ তাদের এক্সক্লুড করে তাদের বাতিল করে দিয়ে নতুনভাবে ফ্রেশভাবে সম্পূর্ণ প্যানেল তৈরি হয়। তো পরবর্তীতে ক্লারিফিকেশান মামলা আসে আবার, সেই ক্লারিফিকেশান মামলায় অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে NIOS D.El.Ed আঠারো মাসের যে কোর্স সেটা ইন সার্ভিস টিচার যারা ছিলেন তাদের মধ্যে সম্পূর্ণভাবে একটি ভ্যালিড ডিগ্রি কোর্স। তো এমতো পরিস্থিতি দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের ইজলাসে যে সমস্ত ক্যান্ডিডেটরা সেই সময় অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে যখন নোটিফিকেশন আসে, যখন তারা এই প্যানেল থেকে এক্সক্লুড হয়ে গেছিলেন, বাতিল হয়ে গেছিলেন বা তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, সেই সমস্ত ক্যান্ডিডেটরা এসে তারা আবার নতুন করে মামলা দায়ের করেছে কলকাতা হাইকোর্টে এবং সেই মামলা বিচারপতি গ্রহণ করেছেন। তো সেই মামলার শুনানি প্রক্রিয়াতে, মেনশন শুনানি প্রক্রিয়াতে পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়। এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল কবে এক্সপায়ার হচ্ছে তার ডেট প্রকাশ পেয়েছে। তো শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন, ইনিশিয়ালি আমরা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলাম। তিনি জানান যে সুপ্রিম কোর্ট সেইড, অর্থাৎ সুপ্রিম কোর্ট তারা জানিয়েছে যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা আর এলিজিবল নয়।
যদিও সেটা সম্পূর্ণ সত্য নয়, তার কারণ জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছেন যে আমার জাজমেন্টের মিস ইন্টারপ্রিটেশন করা হয়েছে। তো যাই হোক, জয়বীর সিংয়ের মামলার প্রথম যখন জাজমেন্ট আসে তখন মিস ইন্টারপ্রিটেশন করা হয় যে NIOS D.El.Ed ইন সার্ভিস ক্যান্ডিডেটরা তারাও এলিজিবল নয় পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে, এবং পরবর্তীতে তারা আবার পুনরায় ক্লারিফিকেশন মামলা করে এবং সেই ক্লারিফিকেশন মামলায় এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা ইন সার্ভিস অবস্থায় যারা এই ডিগ্রিটা করেছেন তারা সম্পূর্ণভাবে একটি ভ্যালিড ডিগ্রি, তাদের আঠারো মাসের D.El.Ed কোর্সটাকে দুই বছরের রেগুলার D.El.Ed কোর্সের সঙ্গে ইকুইভ্যালেন্ট করে দিয়েছেন জাস্টিস মহাশয়রা। সেই বিষয়টা সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি তুলে ধরেন। তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি আরও বলেন যে আমাদের ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে গেছিল, যে সুপ্রিম কোর্ট যখন ফার্স্ট টাইম জাজমেন্ট আসে NIOS D.El.Ed নিয়ে, তখন সেই জাজমেন্টকে কার্যকরী করতে আমাদের ক্যান্ডিডেটকে এই প্যানেল থেকে এক্সক্লুড করে দেওয়া হয় বা প্যানেল থেকে বের করে দেওয়া হয়। এবং এরপরেই তিনি জানান যে এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ এগারো হাজার সাতশো প্যানেলের এক্সপায়ার ডেট, অর্থাৎ প্যানেল কবে এক্সপায়ার হচ্ছে তার ডেট তিনি ঘোষণা করেন। তিনি বলেন যে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসের অর্থাৎ এগারো হাজার সাতশো প্যানেলের এক্সপায়ার করে যাচ্ছে। থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের লাস্ট ডেট, সেই ডেটের আগে যাতে করে এই মামলাটির শুনানি করানো যায় বা কোনো রকমভাবে গ্রান্ট করা যায়, এই মামলার শুনানি প্রক্রিয়া একটা ফাইন্ডিংস আসা যায়, তার জন্য তিনি প্রেয়ার জানান। তো সেই সময় বিশ্বজিৎ বসু মহাশয় তিনি বলেন যে আপনারা সুপ্রিম কোর্টে যান, তাহলে ক্লারিফিকেশন নিয়ে আসুন। তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় বলেন যে সুপ্রিম কোর্ট অলরেডি ক্লারিফিকেশন করে দিয়েছে, অল ডিটেলস তারা ক্লারিফাই করে দিয়েছে, সেখান থেকে অর্ডার পাস হয়ে গেছে। তো বিচারপতি বলেন কোন অর্ডার পাস হয়েছে? সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে অর্ডার মডিফাই হয়েছে। তিনি জানান যে এই সমস্ত ক্যান্ডিডেটরা এই NIOS ডিগ্রিটাকে সম্পূর্ণভাবে তারা ইউজ করতে পারবে বা এই ডিগ্রি দেখিয়ে তারা রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে পারবে। তো বিচারপতি তখন প্রশ্ন করেন যে NIOS D.El.Ed তারা এন্টাইটেল করতে পারবে? Yes my lord. এখান থেকে বোঝা গেল যে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এখনো এই বিষয়টা হয়তো ক্লিয়ার নয় যে NIOS D.El.Ed ইন সার্ভিসদের এই মুহূর্তে ক্লিয়ার, তাদের রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছে। যদিও ইতিপূর্বে বেশ কিছুদিন আগে তিনি আরেকটি জাজমেন্ট দিয়েছেন যে তিনি এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটকে তিনি রিক্রুটমেন্ট প্রসেসে সুযোগ দিয়েছেন, যদিও তিনি সেই বিষয়টা হয়তো ভুলে গেছেন কিনা জানি না। তো বিচারপতি বলেন যে I don't follow, অর্থাৎ রিভিউ পিটিশনে যা হয়েছে সেটা আমি ফলো করবো না, বিচারপতি জানিয়ে দিলেন। এবং বিচারপতি বলেন যে না না, NIOS D.El.Ed যে এইটিন মান্থস কোর্স তারা এই মুহূর্তে ভ্যালিড নয়, তিনি পরিষ্কার জানালেন। এরপর সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে NIOS D.El.Ed যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য সম্পূর্ণভাবে ভ্যালিড। তখন বিচারপতি বলেন যে হ্যাঁ, ইন সার্ভিস ক্যান্ডিডেট তাদের জন্য সম্পূর্ণ ভ্যালিড। সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে আমিও ইন সার্ভিস ক্যান্ডিডেট। তো বিচারপতি বলেন তাহলে আপনারা within twenty nineteen notification অনুসারে আপনার এলিজিবল? Yes my lord. তিনি বলেন আমরা প্রাইভেট স্কুলে চাকরিরত অবস্থায় ছিলাম। তিনি আবারও জানান যে থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লাস্ট এই প্যানেল এক্সপায়ার করে যাচ্ছে, সেই লাস্ট ডেটের আগে যাতে করে এই মামলাটির শুনানি করানো যায় তার জন্য তিনি প্রেয়ার জানান। তো একজন বিচারপতি কিছুদিন আগেই তিনি একটি জাজমেন্ট দিয়েছেন, কোনো একজন শিক্ষিকা তিনি একটা স্কুল থেকে আরেকটা স্কুলে চাকরি নিয়েছিলেন, তখন প্রাথমিকভাবে সেই ক্যান্ডিডেটের চাকরি বাতিল করে দিয়েছিল কনসার্ন সেই স্কুল অথরিটি, কিন্তু পরবর্তীতে তিনি মামলার দ্বারস্থ হওয়াতে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি সেই ক্যান্ডিডেটের চাকরি ফিরিয়ে দিয়েছেন। কিন্তু বেশ কিছুদিন, এই জানুয়ারি মাসেরই ঘটনা, কিন্তু তিনি বেশ কিছুদিনের মধ্যেই কি করে সম্পূর্ণ ঘটনাটা বা সমস্ত সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, যে রিভিউ পিটিশনের জাজমেন্ট, সেই জাজমেন্টটা ভুলে গেলেন, সেই বিষয়টা একটু প্রশ্নচিহ্ন রয়েছে। তো আপাততভাবে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস এগারো হাজার সাতশো প্যানেলে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা কিন্তু নতুনভাবে আবার ইনক্লুডেড হতে চলেছেন, কেননা তারা যেহেতু এই মুহূর্তে সম্পূর্ণভাবে ভ্যালিড ক্যান্ডিডেট হয়ে গেছেন। যদিও ইতিমধ্যে যে ক্লারিফিকেশন মামলার জাজমেন্ট এসছে সেখানে কিন্তু এই গভর্নমেন্ট এবং প্রাইভেট স্কুলের কোনো ডিফারেন্সিয়েট সেখানে আনা হয়নি। অর্থাৎ যারা গভর্নমেন্ট স্কুলে পড়াতেন তারা তো অ্যাকচুয়াল ভ্যালিড, তাদের জন্য ভ্যালিড, সেটা নিয়ে নিঃসন্দেহে কোনো কথা হবে না। কিন্তু যারা প্রাইভেট স্কুলে পড়ান তাদের জন্যও কিন্তু এই NIOS D.El.Ed ডিগ্রিটা সম্পূর্ণ একটি ভ্যালিড ডিগ্রি। তো এই মামলার ক্ষেত্রেও যারা মামলা করেছেন তারাও প্রাইভেট স্কুলে পড়াতেন, সুতরাং তারাও এই মুহূর্তে ভ্যালিড একজন ক্যান্ডিডেট। তারা এই ডিগ্রিটাকে দেখিয়ে তারা গভর্নমেন্ট স্কুলে চাকরি নিতে কোনো রকমভাবে তাদের অসুবিধা নেই। তো দেখা যাক এই মামলার পরবর্তীতে কী ধরনের আপডেট উঠে আসে এবং শুনানি প্রক্রিয়া থেকে কী কী বিস্তারিত তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চ্যানেলে আপনারা আপ টু ডেট পাবেন, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।